একজন মানুষ মৃত্যুর আগ মুহূর্তে আমরা দেখতে পাই তিনি শুয়ে আছেন বা তিনি মৃত্যুর প্রহর গুনছেন, কিন্তু আমাদের যে টাইমের ডাইমেনশন তার সাথে ওই লোকটির ডাইমেনশনের কোনো মিল নেই, কারণ তিনি এই জগৎ ছেড়ে ভিন্ন একটি জগতে প্রবেশ করছেন, যেখানে এক মিলি সেকেন্ডে অনেক কিছু ঘটে যায় যা আমরা দেখতে পাই না। আল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা একবার একজন আনসারের জানাজায় অংশগ্রহণ করছিলাম, কবর তখনও খোঁড়া হয়নি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসেছিলাম। তিনি আকাশের দিকে তাকালেন, তিনি মাটির দিকে তাকালেন। তিনবার এভাবে করার পর তিনি বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের শাস্তি হতে আশ্রয় চাই। তারপর তিনি হাদিসটি বলা শুরু করলেন, ইন্নাল মুসলিমা ইযা কানা ফি ইকবালিন মিনাল আখিরা ওয়া ইনকিতাআন মিনাদ দুনিয়া। যখন কোনো মানুষ এই দুনিয়া ত্যাগ করে পরের দুনিয়ায় চলে যাবেন, ঠিক ওই মুহূর্তে মালাকুল মউত আসেন। মালাকুল মউত এসে তার মাথার কাছে বসে। আমরা জানি প্রতিটি রূহের জন্য আল্লাহ মালাকুল মউতকে নিযুক্ত করেছেন। আর আল্লাহ তাআলা এ ব্যাপারে কি বলেছেন? তিনি বলেছেন, মালাকুল মউত ইযা তাওয়াফাকুম মালাকুল মউত আল্লাযী উক্কিলা বিকুম, তোমার জন্য যাকে নিযুক্ত করা হয়েছে সে তোমার রূহ নিয়ে নেবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা মালাকুল মউত হবে নাকি একজন মালাকুল মউত হবে সে ব্যাপারে আল্লাহ আলম, তিনি ভালো জানেন। তবে অসংখ্য মালাকুল মউত যদি থেকেও থাকেন, তাদের মধ্যে নিশ্চয়ই একজন প্রধান মালাকুল মউত হবেন, কারণ আমরা জানি ফেরেশতাদের সংখ্যা আমাদের কল্পনার বাহিরে, তারা অসংখ্য। ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু, আল্লাহর বাহিনীর সংখ্যা তিনি ছাড়া কেউ বলতে পারবে না। আচ্ছা, তখন আসমান থেকে ফেরেশতারা অবতীর্ণ হন এবং তাদের মুখগুলো উজ্জ্বল। তারা তাদের সাথে আবৃত করার জন্য জান্নাতি কাপড় এবং জান্নাতি সুঘ্রাণ নিয়ে আসে। এই লোকটি যিনি চলে যাবেন তার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে একদল প্রতিনিধি পাঠান এবং সব কাজের মতোই ওলিকুল্লি দারজাতিন মিম্মা আমিলু, প্রত্যেকের জন্য দরজা রয়েছে যেখান দিয়ে সে যাবে। তার ফেরেশতারা আসবে এবং তাদের সাথে থাকবে আবৃত করার জন্য জান্নাতি কাপড় এবং পারফিউম। আপনি কল্পনা করতে পারেন যে আপনি একটি ভিড়ের মধ্যে আছেন যেখানে মূল কেন্দ্রবিন্দু হচ্ছেন আপনি এবং আপনাকে ঘিরে থাকবে অসংখ্য লক্ষ কোটি অগণিত ফেরেশতা এবং তারা প্রত্যেকে নিয়ে আসবে শান্তি, স্বাচ্ছন্দ্য। আপনি তাদেরকে দেখতে পাচ্ছেন এবং জান্নাতের সুঘ্রাণ পাচ্ছেন। আপনার কি মনে হয় আপনার কেমন লাগবে যখন আপনি এই পরিস্থিতিতে পড়বেন এবং আপনি তাদেরকে দেখতে পাবেন? আচ্ছা, তখন মৃত্যুর ফেরেশতা বলবেন, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না আখরিজি ইলা মাগফিরাতি মিনাল্লাহি ওয়া রিদওয়ান, হে প্রশান্ত আত্মা, হে সুন্দর আত্মা, হে ভালো আত্মা, আমি তোমাকে আহ্বান করছি, আমি তোমাকে আহ্বান করছি আল্লাহর ক্ষমা এবং অনুগ্রহ দিকে তুমি বেরিয়ে এসো। মৃত্যুর ফেরেশতার এই আহ্বান শুনে রূহ শরীরের মধ্যে ছোটাছুটি করবে এবং সেটি বেরিয়ে আসতে চাইবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মৃত্যু ফেরেশতা এভাবে আহ্বান করবে তখন রূহ এমনভাবে শরীর থেকে বাইর হয়ে যাবে যেভাবে জগ থেকে পানি গড়িয়ে পড়ে।